আসসালামু আলাইকুম, মুভিজনের পক্ষ থেকে স্বাগতম। তো হুয়াওয়ের যারা পাগলা ওয়াচ পাগলা যারা আছেন তাদের জন্য কিন্তু দেখতে পাচ্ছেন একদম লাক্সারিয়াস ব্র্যান্ডের Huawei Watch Ultimate যেটা আছে সেটা চলে আসছে, একদম ইনটেক ব্র্যান্ড নিউ কন্ডিশন। তো এটা কিন্তু একটা লাক্সারিয়াস প্রোডাক্ট, তো লাক্সারিয়াস কাস্টমাররাই কিন্তু এটা নিতে চাইবে। তো প্রোডাক্টটার দাম কিন্তু হিউজ, বাট প্রোডাক্টটা ফিচার্স যদি বলি তাহলে কিন্তু অসাধারণ ফিচার্স কোয়ালিটি রয়েছে এটার মধ্যে। এই ফোনটা মূলত বিল্ড করা হয়েছে যারা গলফ খেলে তাদের জন্য। তো এটা কিন্তু এখন বাংলাদেশের মধ্যে পাওয়া যাচ্ছে। তো মুভিজনে কিন্তু এইরকম ইনটেক কন্ডিশনের ইউনিক প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, ইউনিক ওয়াচগুলো পেয়ে যাবেন আপনারা। আমাদের পেজ ভিজিট করতে হবে, পেজের মধ্যে কিন্তু আমরা সবসময় এগুলো আপডেট দিয়ে থাকি। একদম ব্র্যান্ড নিউ হুয়াওয়ের ওয়াচ আলটিমেট যেটা, সেটা একদম লাক্সারিয়াস ব্র্যান্ড। তো এগুলোর প্রাইস সম্বন্ধে যদি বলি তাহলে কিন্তু এগুলোর প্রাইস জানতে হলে আমাদেরকে ইনবক্স করতে হবে, আর সরাসরি চলে আসতে হবে মুভিজনের। মুভিজনের ঠিকানা হচ্ছে রেজদিন বাজার, তামাকন্ড line, Hasina shopping centre. So এরকম ওয়াচ নিতে হলে অবশ্যই মুভিজনে চলে আসবেন। আসসালামু আলাইকুম।